আটানার জীবন চারানা ঘুমে, দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর।
আপনার গানের সংখ্যা কত?
প্রায় সাড়ে তিন হাজারের মতো। কোনো কিছু খারাপ হয়ে গেলেই তারা আমাকে ধমক দেন। এই যেটা আপন করে নেওয়া, যার কারণেই ওদের সাথে ভালোবাসার বন্ধনটা কিন্তু আমার অটুট। তো অনেকেই বলে যে একটা গাড়িতে তুমি চালাচ্ছ, তাহলে আমি যে একই মনির খান আমি তো তিরিশ বছর চলছি। আমি কোথাও ঋণ করে বা ধার নিয়ে একটা কিছু কিনবো, শখ পূরণ করবো, সেটা আমি কখনো চিন্তা করি না। বাবার বয়স এখন একশো বছর চলছে, যে আমার ছেলে কেমন গান গায়, মানুষ কীভাবে তাকে ভালোবাসে, আসলে জনগণের কাছে সে প্রিয় হয়ে উঠবে কিনা, আমি এটা চেক করার জন্য গিয়েছিলাম। তো আমি দেখলাম যে না, তোমাকে দেওয়া হবে। আমি ছোটকাল থেকেই আমি ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম। শিল্পীদের রাজনীতি করা উচিত নয়। কেন উচিত হবে না? আপনার জন্য উচিত, আমার জন্য উচিত না কেন? রাজনীতি করতে গিয়ে যদি অন্যের সম্পদ নিজে লুটে নিজের করে নিই, এটা খারাপ। তবে একটা জিনিস হয়েছে কি, সরকারের প্রতিষ্ঠানগুলো থেকে আমাকে বঞ্চিত করা হয়েছিল, তাতে আমার দুঃখ নাই, কারণ সাধারণ মানুষ আমাকে তার হৃদয়ে ঠাঁই দিয়েছে। জীবনে বহু জায়গায় বহু সাক্ষাৎকার দিতে গেছি বা বহু আয়োজনে গেছি, গল্প কথা বলেন, আলোচনা অনুষ্ঠান বলেন, কিন্তু আজকে একটু ভিন্ন মাত্রা যোগ হয়েছে।
খেলতে খেলতে।
হ্যাঁ, যেখানে খেলাধুলা আছে, ছবি আঁকা আছে, যেন খুব একটা আপন জায়গায় বসে যেমন মানুষ তার আপন মনে স্মৃতিচারণ করে, অনেক আলোচনা হয় বন্ধু মহলে, ঠিক সেরকম একটি জায়গায় মনে হলো যে আজকে এসেছি। আমি সবার কাছে দোয়া চাই। এই তারাবেলাতে এসে আপনাদের সাথে আবার কথা হচ্ছে রবিবার ঠিক আটটায়, রাত আটটায় কালবেলার ফেসবুক পেজে এই অনুষ্ঠানটি দেখতে পাবেন। আপনারা চোখ রাখবেন, ভালো মন্দ কমেন্টসের মাধ্যমে জানাবেন, হয়তো নিজেকে শুধরে নিয়ে পরবর্তীতে সেগুলো আবার আপনাদের জন্য কোথাও না কোথাও তুলে ধরবো। ধন্যবাদ সকলকে।